সুবহানাল্লাহ
আজ কিছু আদমের চামার বাটা বের হয়েছে, এরা চামার বাটা বলে দরুদ পড়তে হবে না। আরে চামার বাটা, তোর বাপ আদম নবী যদি দরুদ না পড়তো দশ বার দেনমোহর আদায় হতো না, আর দেনমোহর না হলে তোর মা হাওয়ার সঙ্গে বিয়ে হতো না, বিয়ে না হলে তোরও জন্ম হতো না, তোর বাপেরও জন্ম হতো না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ভাষা বুঝতে পারলেন? কিছু কিছু দেশে আছে, হ্যাঁ, এ সমস্ত আদমের চামার আওলাদ, এরা বলে দরুদ পড়তে হবে না, কিয়াম হবে না, তোর বাপের বিহা হতো না আদমের। যদি ও দরুদ দশ বার না পড়তো তাহলে দেনমোহর আদায় হতো না, আর দেনমোহর আদায় না হলে বিহেই হতো না, তুইও দুনিয়াতে আসতিস।
সুবহানাল্লাহ।
ভাষা বুঝতে পারলেন বেরাদার? হযরত আদম নবী দশ বার দরুদ পড়লেন। কার উপরে দরুদ পড়লেন? ওই যে লৌহে মাহফুজে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালকে বলেছিলাম, আদম বলেছিল এই মুহাম্মদটা কেন হলো? আল্লাহ বলেছিলেন তুমি এই মুহাম্মদের ওসিলা নিয়ে দোয়া করবা, তোমার বর্ডার পার হয়ে যাবে। বেরাদার, হযরত আদম নবী সেই মুহাম্মদ আমাদের নবীর ওপরে দশ বার দরুদ পড়লেন। মা হাওয়াকে বললেন তুমি কি শুনতে পেলা? হাওয়া আলাইহিস সালাম বললেন হ্যাঁ শুনতে পেলাম, তুমিও দশ বার দরুদ পড়ে লাও। হাওয়া আলাইহিস সালামও শুনে শুনে দশ বার দরুদ পড়লেন। আমার আল্লাহ বললেন শোনো রে, আমি আল্লাহ দেন মোহর আদায় হয়ে গেল, কবুল করে নিলাম। বলি সুবহানাল্লাহ। আসুক যত তুফান আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা। আসুক যত তুফান। এ বেরাদার বন্ধুগণ, আদম নবীর সঙ্গে হাওয়ার দেনমোহর হয়ে গেল। আমার আল্লাহ বললেন জিবরিল রে, তুমি ইজাব কবুল করিয়ে দাও। আজকাল আমার আপনার কাউরি বিবাহ হলে মৌলবি দেন মোহর পড়ায়, ইমাম সাহেব পড়ায়, কিংবা কাজী সাহেব পড়ায়, কিন্তু হাজরাতে বাবা আদম মা হাওয়া দুইজনের মোহর পড়িয়েছিল, ইজাব কবুল করিয়েছিল হযরতে জিবরাইল আমিন।
সুবহানাল্লাহ।
কে পড়িয়েছিল?
হযরত জিবরাইল আমিন। দেন মোহর কি হলো? দশ বার দরুদ শরীফ। বেরাদার, বিবাহ হয়ে গেল, স্বামী স্ত্রী জান্নাতের ভেতরে। আমার আল্লাহ পাক বললেন, এ আদম, এবার হাওয়া তোমার হয়ে গেল, হাওয়ার তুমি হয়ে গেলা, তোমরা স্বামী আর স্ত্রী এবার জান্নাতে ঘুরো, যাই মন তাই করো, জান্নাতে ঘুরে বেড়াও, যেটা মন যাবে সেটাই খাবা। আল্লাহু আকবার, যা মন যাবে তাই করো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বললেন, রে আদম, তবে একটা কথা শোনো, তোমাদের মুসিবত জীবনে আসবে, মুসিবত থেকে বাঁচার জন্য জিবরাইল রে চলো চলো আদমকে নিয়ে ওই দিকে চলো। আদম নবীকে নিয়ে ওই দিকে যাওয়া হলো। আদম নবীকে জান্নাতের ভেতরে ঘোরাতে লাগলেন, বললেন, আদম রে, এই গাছের ফল খাবা, ওই গাছের ফল খাবা, এই দিকে ঘুরবা, ওই দিকে ঘুরবা, গোটা জান্নাতে ঘুরবা, কিন্তু আদম রে, ওই যে সামনে দেখা যাচ্ছে গন্ধম গাছ, ওই গন্ধম গাছের কাছে যেও না। আদম রে, ভুল করে ওই গন্ধম ফল খেও না, যদি জান্নাতের মধ্যে থাকার ইচ্ছা থাকে গন্ধম ফল খেও না, গন্ধমের দিকে যেও না। আর যদি জান্নাত থেকে বাইরে যাওয়ার মন করে তাহলে গন্ধম খেয়ে নেও, টেনশন নাই। তবে আদম, আমি তোরে খুব ভালোবাসি, অনেক কষ্ট করে তোরে নিয়ে এসেছি জান্নাতে। আদম রে, ভুল করেও গন্ধম গাছের গোড়ায় যেও না, গন্ধম গাছ খেও না। আমার আল্লাহ বলে, জিবরিল, আদম জাত নরম দিলের হবে, জানি না কোন রকম যদি গন্ধম গাছের গোড়ায় চলে যায়, জিবরিল রে, যাও যাও যাও, গন্ধম গাছের গোড়া থেকে দশ বিশ ফিট দূর থেকে একটা বর্ডার চিহ্ন মেরে দাও, একটা ডির ফেলে দাও। ডির ফেলে দেওয়া হলো। আল্লাহ পাকের জিবরাইল বললেন, শোনো রে আদম, এই ডিরের ওই পারে যেও না, ওই দিকে দেখিও না, কখন যে শয়তান চ্যালেঞ্জ মেরেছে তোমাকে, কখন যে শয়তানি ওয়াসওয়াসাই পড়বা, কখন তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবা। ভুল করেও ওই পার যেও না, ওই দিকে যেও না, ওই গাছের ফল খেও না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ সমস্ত কথা যখন বললেন, হযরত আদম নবী শুনলো। তবু আল্লাহ পাক বললেন, আদম রে, তুমি যদি ভুল করেও কোনোদিন ভুলবশত শয়তানি ওয়াসওয়াসায় পড়ে যাও, তাহলে তুমি এই কোরআনের আয়াত পড়বা। কোনটা আয়াত পড়ব? আল্লাহ পাক বললেন, পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ পাক শিখিয়ে দিলেন, আদম ভুল করেও গন্ধম গাছের গোড়ায় যাবা না, এই ডির ফেলে দিলাম, ডিরের ওই পারে তুমি ভুল করেও যেও না। ঠিক আছে আল্লাহ, যাব না। তবে যদি বা কোনোদিন ইনসান জাত তো মানুষ মাত্রাতে ভুল হতেই পারে, যদি বা কোনোদিন তুমি ভুলবশত শয়তানি ওয়াসওয়াসাই ওই গাছের দিকে নজর যায় বা গাছে অব্দি যদি পৌঁছে যাও, সঙ্গে সঙ্গে তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা, দেখবা আল্লাহ তোমাকে শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে দেবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।